জয় শিবধাম। তো এখানে দুটো কোশ্চেন এসেছে, দুজন কমেন্ট করেছে 16 সোমবারের বিষয় নিয়ে। যে দুটো কোশ্চেন আমার সামনে এলো সেটা আমি বলে দিচ্ছি। যেটা হচ্ছে কল্যাণী মণ্ডল বলেছে যে 21টা সোমবার পুজো কমপ্লিটের পরে ওই শিবলিঙ্গ নিত্য পুজো করা ঠাকুরের কাছে কিভাবে রাখবো। তো আগেই আমি বলে দিই যে আমরা মানে যখন পুজো করছি, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, তারা তো আলাদা করে শিবলিঙ্গ রেখে পুজো করছে, তো সেই ঠাকুরটা যখন সোমবার কমপ্লিট হয়ে যাবে তখন সেই ঠাকুরটা কিভাবে নিত্য ঠাকুরের সাথে রাখা যাবে। তো আমি আরেকটা কথা আগে বলে নিই, যারা নিত্য ঠাকুরের সাথে রাখতে চান অবশ্যই রাখতে পারেন, আর যারা মনে করবেন যে আমি একান্তই রাখতে পারছি না তো মন্দিরে রেখে আসবেন। যেটা হচ্ছে ভুলেও কিন্তু গাছের গোড়ায় একদমই রাখবেন না, অনেকে গাছের নিচে রেখে আসে, ভুল, মন্দিরে রেখে আসবেন। আর যে ঠাকুরকে এতদিন ধরে পুজো করা হয় তো সেই ঠাকুর কাছে রাখাটা বেশি ভালো হবে। তো অনেকে বলে যে অনেকগুলো শিবলিঙ্গ রয়েছে, তো সেক্ষেত্রে তারা মন্দিরে রাখতে মানে রেখে আসতে পারে। আর যারা মনে করছেন যে শিব পুজো হয়ে যাবার পর, 16 সোমবারে শিবটা পুজো হয়ে যাবার পরে নিত্য ঠাকুরের সাথে রাখবো, তো নিত্য ঠাকুরের কাছে রাখবেন কিভাবে সেটাই আমি বলে দিচ্ছি। নিত্য ঠাকুরের কাছে যখন আপনি রাখবেন তার আগে আপনারা যখন 16 সোমবারের যে শেষ সোমবারটা যেদিন শেষ হয়ে যাচ্ছে সেই দিন বাবাকে যেরকম পুজো করলেন সেম নিয়মে হয়ে যাবার পর সমস্ত কিছু পরিষ্কার করে দিলেন, দুধ দই ঘি মধু যা যা থাকবে বাবার গায়ে, ফুল মালা ফল সব কিছু সরিয়ে দিলেন। দেওয়ার পরে বাবাকে গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন, গঙ্গা জল দিয়ে বাবাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন এবং শিবধাম প্রার্থনা করে মনের কথা বলবেন, 3টি ধূপকাঠি জ্বালবেন, জ্বালার পরে মনের কথা বলে শিবধাম প্রার্থনা করে, আর যেটা আমি বললাম যে বাবাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মুছে নেবেন ভালো করে, নিয়ে বাবাকে নিত্য ঠাকুরের কাছে রেখে দিতে পারবেন। তো যদি নিত্য শিবলিঙ্গ থাকে সেই শিবলিঙ্গ থেকে কিছুটা দূরে রাখবেন, দুটো একদম পাশাপাশি রাখবেন না, কিছুটা দূরত্ব বজায় রেখে আপনারা সেইভাবেই কিন্তু 16 সোমবারের শিবলিঙ্গটিকে নিত্য ঠাকুরের আসনে তুলে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং হরপার্বতীর ছবিটাও কিন্তু সেইভাবে তুলে দিতে পারবেন। আর যারা মনে করছেন আমি রাখতে পারছি না একান্তই, তো তারা মন্দিরে রেখে আসবেন, অন্য কোথাও ভুলেও রাখবেন না, ঠিক আছে? তাহলে আপনার কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছেন কল্যাণী মণ্ডল। অনেকদিন টাইম হচ্ছিল না বলে আমি রিপ্লাই করতে পারিনি। আজকের ভিডিওর মাধ্যমে প্রত্যেকের উদ্দেশ্যে আপনার এই কোশ্চেনটা ভীষণই ভালো কোশ্চেন, আপনার মাধ্যমে অনেকজনই জানতে পারবে আপনার এই কোশ্চেন করার মাধ্যমে। তো সেকেন্ড কোশ্চেনে আমি চলে যাব, যেটা হচ্ছে @Sarama Barman. আচ্ছা দিদি, প্রথম সোমবার করার পর কতদিন পর বাবাকে পরিষ্কার করা যাবে বলে দেবেন। আচ্ছা, প্রথম সোমবার হয়ে যাবার পর আপনার মানে যেদিন আপনি সোমবার করছেন সেদিনই আপনি পুজো হয়ে যাবার কিছুক্ষণ পর আপনি পরিষ্কার করে নেবেন, ঠিক আছে? তো আপনি যেটা বলছেন যে যেটা হচ্ছে শালু কাপড়ের ব্যাপারটা, তো মানে যে ধুলো পড়ে যায়, ময়লা পড়ে যায়, সেটা আপনি 16 সোমবার মানে যে প্রথম সোমবার করছেন, যখন দেখছেন খুবই ধুলো ময়লা পড়ে যাচ্ছে, তখন আপনি পরিষ্কার করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। মানে প্রথম সোমবারের পর আপনি যদি মনে করেন এক সপ্তাহ পরও পরিষ্কার করতে পারেন, 2-3 দিন পরও, কিন্তু যদি পরিষ্কার থাকে, মানে শালু কাপড়টা যদি পরিষ্কার থেকে থাকে তাহলে অসুবিধা নেই। যখন দেখবেন যে খুব বেশি ময়লা হচ্ছে, তখন কয়েকদিন পরে তুলে আবার পরিষ্কার করে নিয়ে আবার ওইভাবে বসিয়ে দেবেন অন্য একটা হলুদ শালু কাপড় পেতে, বা সেই শালু কাপড়টা ভালো করে পরিষ্কার করে নিয়ে তাতেও পাততে পারেন বা নতুন কাপড়েও পাততে পারেন, অসুবিধা নেই। তো পরিষ্কার করা যাবে। 16 সোমবার চলাকালীন কিন্তু শিবলিঙ্গ যেখানে রাখা হচ্ছে বা হরপার্বতী যে আসনে রাখা হচ্ছে, সেই আসন কিন্তু ময়লা হলেই পরিষ্কার করতে হবে, অবশ্যই করা উচিত। এক নাগাড়ে টানা 16টা সোমবার শেষ হবে তারপর পরিষ্কার করবে এরকম মোটেও নয়, তাহলে অনেকটাই ময়লা হয়ে যাবে, তো বাবার অনেকটা কষ্ট হবে। সেক্ষেত্রে আপনি এক সপ্তাহ পর পরও পরিষ্কার করতে পারেন, অসুবিধা নেই। শালু কাপড় সব কিছু তুলে পরিষ্কার করে আবার যেভাবে রেখেছিলেন সেইভাবে পেতে দেবেন পরিষ্কার করে, ঠিক আছে। তো প্রথম সোমবার হওয়ার আপনি কয়েকদিন পরেও করতে পারেন। আর হচ্ছে যেদিন পুজোটা করছেন সেদিনই কিন্তু বাবাকে মানে কিছুক্ষণ দুধ, দই, ঘি, মধু আর ফল যা যা রাখছেন সেটা কিছুক্ষণ পর 1-2 ঘন্টা পর আপনারা কিন্তু বাবাকে পরিষ্কার করে তুলে দেবেন। কারণ হচ্ছে যেদিন পুজো করা হচ্ছে সেদিন কিন্তু রেখে দেবেন না ময়লা, মানে ময়লা বলতে যে দুধ, দই, ঘি, মধু যেগুলো থাকে সেগুলো পুজো হয়ে যাবার পর আর রাখবেন না। উপোস ভাঙার কিছুক্ষণ পরে আপনারা পরিষ্কার করে দিতে পারেন, বা সেই দিনের দিন আপনারা ধরুন পুজো করে হয়তো চলে গেছেন অফিসে বা কাজের ক্ষেত্রে, তো যে টাইমে বাড়ি ফিরবেন এসে মাত্র সেই দিনই কিন্তু বাবাকে পরিষ্কার করে দেবেন। আর কেউ যদি চান তো পুজো করে উপোস ভেঙে কিছুক্ষণ পর বাবার গা থেকে সব কিছু ফুল, মালা, ফল, দুধ, দই এগুলো সব পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মুছে নিয়ে বাবাকে আবার ওইভাবে রেখে দেবেন, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু পরিষ্কার করবেন। সোমবার দিন পুজো করে সোমবারই পরিষ্কার করে দেবেন, একদিন রাখবেন না। কারণ অনেক সময় দেখা যায় পিঁপড়ে হচ্ছে বা একটা বাজে গন্ধ ছাড়ছে, তো সেই ক্ষেত্রে কী হয় বাবার খুবই কষ্ট হয় সেই জায়গাতে থাকতে, তো সেক্ষেত্রে সেটা কিন্তু অসুবিধা হয়ে যায়। তো সেই কারণেই বাবাকে পরিষ্কার করেই রেখে দিতে হবে, কারণ উনি যাতে কষ্ট না পায় সেই জন্যই দিনের দিনই পরিষ্কার করে দিতে হবে, ঠিক আছে। তো আপনাদের কোশ্চেনের অ্যান্সার আপনারা পেয়ে গেছেন। আরও যদি কারোর এরকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই বলবেন, ছোট ছোট ভিডিও করে বা Q&A মাধ্যমে আমি অ্যান্সার দিয়ে দেবো। তো জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। নতুন ভিডিও আসা অবধি অপেক্ষা করবেন। নেক্সট কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। জয়।